এই
কুমড়োর ফুল দিয়ে আমি বড়া করব, কুমড়ো ফুলের বড়া।
কুমড়ো kumro fuler bora, তাই তো?
হ্যাঁ, এই যে আমি আগে কেটে কুটে গুছিয়ে রেখেছি। এই এখন আর তার সঙ্গে আমি এই বেসন আর চালের গুঁড়ো মিক্সার করে একেবারে মিহি করে গুলিয়ে মশলা দিয়ে গুলিয়ে নিয়েছি।
হ্যাঁ চলো। হুম, গুলিয়ে রেখেছে এখন।
এখন মশলাটুকু আমি এর সঙ্গে গুলিয়ে নেব।
হুম,
এখন আমি সময় নষ্ট না করে আমি এখন কড়াইতে তেল দিয়ে দিই।
এখন কড়াইতে তেল দিয়ে দিল, সাদা তেল। আর আমাদের এখানটা দেখতে পাচ্ছেন ফুল রেডি, সাইডে হচ্ছে এই।
বেসন, চালের গুঁড়ো, লবণ, হলুদ মাখিয়ে মশলা দিয়ে মাখিয়ে আমি এই গুলার মধ্যে ফুল ডুবিয়ে ডুবিয়ে কড়াইতে দেব।
হুম,
কুমড়ো ফুলের বড়া খুব মজাদার খেতে।
আর দেখতে খুব সুন্দর লাগছে দেখুন। হ্যাঁ, এটা তো ইউটিউবে ছাড়বো, ইউটিউবে তোমার হ্যান্ডেল করতে হবে।
তা কি আমি
এটা কড়াইটা বেশ গরম হয়ে গেছে। আর এদিকটা এখন
এখন আমি এই চালের গুঁড়ো আর বেসনের সঙ্গে আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বেটে
মোটামুটি সবই আছে এর মধ্যে। এখন আস্তে আস্তে এখন মাখিয়ে নিচ্ছে।
মাখিয়ে নিচ্ছি।
দারুণ।
লবণ হলুদ দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো।
আর এদিকে হচ্ছে আমাদের খুব সুন্দর ফুল, কুমড়োর ফুল। আর এখন তো এই সবই পাওয়া যাবে। দারুণ লাগছে দেখুন, পুরো একদম সুন্দর মাপের।
হুম
এগুলো ধোয়া নয়,
হুম
দারুণ। আর আমাদের ওখানে কড়াইটা বেশ গরম হয়ে গেছে।
দিয়ে দিলাম, এক একটা করে দিয়ে দেবো আমি। এর ভিতর দুটো দুটো ফুল,
দিয়ে দিল পরেরটা, যাবে তৃতীয় নাম্বারটা। খুবই আমরা ধীরে সুস্থে করবো এখানে।
কারণ ভাজা পোড়া একটু ধীরে সুস্থে না করলে হয় না, ভালো ভাজা হয় না, সময় লাগে।
হুম, দারুণ। অনেক গরম, একদিনই সব করো শনিবারের জন্য।
হুম, না, এই নষ্ট হয়ে যাবে এখানে।
হ্যাঁ, এতগুলো করছো কেন?
এই দেখ নরম হয়ে যাচ্ছে, জানিস না এই পদ্ধতি। খালি খালি এতে ভাজা থাকলে পরশু দিনও খেতে পারবি।
না, এইটা কম করলে ভালো।
ফ্রিজে রেখে দেবো, আবার গরম করে দেবো।
এখানে আমাদের পরের নাম্বারটা চলে যাবে,
কষ্ট করে তুলেছে তোর মামি, রান্না থাকলে খাওয়া যাবে।
ওদেরও পারলে দিয়ে পারে
হ্যাঁ, কেন
না, এখানে তো অনেকগুলো তো।
না, অনেকগুলো না, তোর বাবারই খালাবে।
আর আমার এখানটা খুব সুন্দর ফ্রাই হচ্ছে, দেখতে পাচ্ছেন। চার পাঁচটা দিলে তার অসুবিধা নেই।
আমি একটু ঢাকা দিয়ে রাখি,
এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলো। চলুন তাহলে 2 মিনিট পরে ফিরে আসবো।
ঢাকা দিলে হুম, এবার ঢাকনাটা তুলে নিই।
বাহ, দারুণ লাগছে দেখতে।
কুমড়ো ফুলের বড়া খেতে ভারী মজা।
বাহ, দারুণ,
একটু ঘুরিয়ে দিতে হবে কড়াইটা, তেলটা সব জায়গায় গেলে।
ভালো হবে।
হ্যাঁ,
একটু হালকা করে দিলে ভালো হয় না, তাহলে শক্ত, অনেক সময় শক্ত হয়ে যায়। মামি যেমন করছেন হালকা হালকা, মানে মোটা না।
মানে
যাই হোক, খুব সুন্দর এখানটা হচ্ছে আমাদের, আমরা ধীরে সুস্থেই করছি একদম। আর আজকে দেখতে পাচ্ছেন বাইরে বেশ ঠান্ডাও পড়েছে, ওয়েদারটাও একদম ঝলমলে, মানে ওয়েদার বর্ষার মতনই হবে, মানে মেঘাচ্ছন্ন কিন্তু ঝলমলে, ঠান্ডা পরিবেশ, দারুণ লাগছে।
জল দিয়া ভাজতে ভালো লাগে না?
দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার হয়েছে, এখানটা ফ্রাই হচ্ছে। একটু হালকা হালকা দেবো বেসন।
একটু ভাজা হোক।
আমরা আবার চলে এসেছি 2 মিনিট পরে, দেখে নেবো কত দূর হয়েছে। পাত্র কোথায়? পাত্র। আর আমরা এই পাত্রে রেখে দেবো।
বেগুনি।
একদম বেগুনির মতো লাগছে। প্রথমটা আমরা এখানটা রেখে দিলাম, এবার রেখে দেবো দ্বিতীয়টা। অসাধারণ। তারপর যাবে পরেরটা।